মার খাবি তুই এরকম ভুল করলে। এই দেখুন জালি জালিদার কেমন হয়েছে পুরো। এই দেখুন ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে, পুরো জালি জালি হালকা, পুরো কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা নরম হয়েছে কতটা, এই দেখুন আস্তে আস্তে পুরো খুলে যাচ্ছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো সুজি দিয়ে, আর এটা খুব মজাদার, ঝাল মিষ্টি সব পাইল করে আছে, সেরকমভাবে বানাচ্ছে। আর কি দিচ্ছি না দিচ্ছি প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে আমি ঢেলে দিচ্ছি। যেই মাপে আমি সুজি নিয়েছি সেই মাপে আমি জল দেব। যে কোনো একটা বাটির মাপ নেবেন, সেই মাপেতেই কিন্তু জল দিতে হবে, সেই মাপেতেই আমি সুজি দিচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, এক বাটি জল দিচ্ছি। আর এখানে আমি চার চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। আমার এখানে মাপা ছিল, এই চার চামচ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে ঘেটে নেবো। দেখুন এখানে আমি চিনি আর জলটা আর সুজিটা একসঙ্গে আমি গুলে নিয়েছি। এই দেখুন মাপ পরিমাণ মতো দিলে কিন্তু ভালোভাবে হবে, নাহলে জল হয়ে গেলে কিন্তু হবে না। এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি। এটা আধা ঘন্টার, এবার হাতে টাইম থাকলে বেশিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি। মানে এখানে আমি খুলে দেখছি আধা ঘন্টা হয়ে গেছে। এই দেখুন জলটা পুরো টেনে নিয়েছে আর সুজিটা কতটা ফুলে গেছে। এবার এটা আমি মিক্সারে দিয়ে দিচ্ছি, মিক্সারের ডাব্বাতে দিয়ে দেবো। এখানে আমি চারটে লঙ্কাকে ভেঙে দিয়েছি, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। আর এখানে এক বাটির মতো দিয়েছি, ছোটো বাটির, এটা চার চামচ হবে গুঁড়ো দুধ দিয়েছি। আর এটা চার চামচ মানে চার চামচ তেল আছে, তেলটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি এটাকে ভালো করে মিক্সারে ঘুরিয়ে নেবো। দেখুন এখানে আমার বেটারটা পুরো ভালো করে বিট করে আমার পুরো হয়ে গেছে। এই দেখুন বেটারটা কতটা খুব পাতলাও হয়নি আর খুব গাঢ়ও হয়নি। এই দেখুন এবার এর মধ্যে আমি একটা ইনো দিয়ে দেবো, একটা প্যাকেট পুরো ইনো কেটে আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন ইনোটা আমি দিয়ে দিয়েছি, আর হালকা একটুখানি জল দেবো। এই দেখুন, দিয়ে ভালো করে এটাকে গুলে নেবো এর সাথে। এটা গুললে পুরোটা দেখবে একটা ফুলো হালকা টাইপের হয়ে যাবে। আর এটা ভালো করে গুলতে হবে। এই দেখুন, এখানে আমি এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দিয়ে দিচ্ছি তিনটেতেই, আমি তিনটে কালারের বানাবো বলে আমি দিয়ে দিচ্ছি। আর এই এলাচটা না যখন পিসছিলাম তখন দিয়ে দিলেও হবে, আমার তখন একটু খেয়াল ছিল না বলে আমি এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তিনটেতে তিনটে কালার দিয়ে দেবো আমি। এটা ফুড কালার দিচ্ছি, একটা কালারে তো বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটা রেড, একটা গ্রিন আর একটা ইয়েলো বানাবো। এই তিনটে কালার আমি ভালো করে গুলে নেবো একসাথে এর সাথে। এখন আমি এখানে বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি একটু হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। আর এখানে জল বসিয়ে দিয়েছি কড়াতেতে, স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই দেখুন জলটা হালকা ফুটছে। আর এখানে আমার কালারগুলো পুরো গুলা হয়ে গেছে। এই দেখুন আমি বাটিতে দিয়ে দিচ্ছি। বাটিটাই কিন্তু আমি আর্ধেক আর্ধেক করে দেবো, পুরো ফুল দেবো না। ফুল দিলে কেন এটা ফুলবে তো, এটা ফুল দিলে তখন পড়ে যাবে উপচে। এই দেখুন আমি পুরো হাফ হাফ করে দিচ্ছি। এখানে আমার বেটারটা বাটিতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার জলটাও ফুটছে। আমি একটু হালকা গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি আস্তে আস্তে বসিয়ে নেবো। বাটিটা নামিয়ে নিচ্ছি, কেননা একটু তাতা আছে, লেগে যেতে পারে, গরম আছে। দিয়ে এই দেখুন বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি পনেরো মিনিট অপেক্ষা করব। এটা আছে আমি সেটাও করে নেবো ওরকম করে। যেরকম আমার হয়ে গেছে, আমি দেখছি খুলে। এই দেখুন এটাকে এরকম করে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কেমন ফেটে গেছে, ফুলেওছে। এবার বাকি যেটা আছে সেটাও আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। এখন আমার এখানে সবগুলো হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করেছি, ঠান্ডা করে এবার এটাকে আমি কেমন করে কেটে তুলেছি তা দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন আমি এখানে সবগুলোই এরকম করে তুলে নিয়েছি। এই দেখুন আমার এখানে পুরো সবগুলোই কমপ্লিট হয়ে গেছে।
এখানে দেখুন পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে, আর এরকম ফুললে পুরো ফেটে যাবে। আমার সবগুলো কিন্তু ফাটে না, একটা দুটো ফেটেছে। এই দেখুন, এই দেখুন জালি জালিদার কেমন হয়েছে পুরো। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে, পুরো জালি জালি হালকা, পুরো কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা নরম হয়েছে কতটা, এই দেখুন আস্তে আস্তে পুরো খুলে যাচ্ছে। এই দেখুন আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, এটা খুব সুন্দর মজাদার আর টেস্টি, ঝাল আছে মিষ্টি আছে, খুব সুন্দর লাগবে নাস্তাটা খেতে।